বাংলাদেশ জামাত ইসলাম ছেড়ে অনেকেই কিন্তু এবি পার্টির প্রথম সারিতে ছিলেন বা আছেন। এখন অনেকের মনে প্রশ্ন যে আসলে এবি পার্টি কি বাংলাদেশ জামাত ইসলামের কোনো ছায়া সংগঠন কিনা, অথবা জামাতের সাথে এবি পার্টির কোনো সম্পর্ক আছে কিনা এখন।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই সেম প্রশ্নটাই আমার মনে হচ্ছে লক্ষ কোটি বার অলরেডি আপনাদের মতো সাংবাদিক ভাইরা আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দকে প্রশ্ন করেছেন এবং আমাদের প্রশ্ন, সবারই প্রশ্ন একটাই, এবি পার্টি কোনো পার্টি বা কোনো দল থেকে বের হয়ে অথবা কোনো দলের আদর্শকে ভিত্তি করে কোনো সংগঠন নয়। এবি পার্টি একটি সম্পূর্ণ একটি নতুন দল। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এবি পার্টি গঠন করার আগে 2 বছর ধরে আমরা কিন্তু বিভিন্ন সুশীল সমাজ, বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব, বিভিন্ন জনমানুষের সাথে আমরা কিন্তু ক্যাম্পেইন করেছি, যেটাকে আমরা বলেছি জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। 2 বছরের ক্যাম্পেইনের পরে সকলের মতামতের ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন কিভাবে করা যায়, জনগণের ইচ্ছার প্রতিফলন যে পার্টিতে প্রতিফলিত হবে, সেই পয়েন্টগুলো নিয়েই আজকে এবি পার্টি অথবা আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমরা এবি পার্টি সম্পূর্ণ একটি ইন্ডিপেন্ডেন্ট একটি দল, কোনো রাজনৈতিক দলের আগে পিছে বা কারোর সাথে কোনো সম্পৃক্ততা নেই, যেটা আমরা অনেকবার অলরেডি সকলকে ব্যাখ্যা করেছি। এবং আপনারা ইতিমধ্যে আমাদের কার্যক্রমের মাধ্যমেও বুঝতে পেরেছেন যে এবি পার্টি তার নিজস্ব একটা আদর্শ ভিত্তিক তারা রাজনীতি পরিচালনা করছে এবং ভবিষ্যতেও পরিচালনা করবে। কারণ হচ্ছে এবি পার্টির মূল লক্ষ্য হচ্ছে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন এবং এবি পার্টির মেইন মোটো হচ্ছে সাম্য, ন্যায় বিচার এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এবি পার্টি কোনো ব্যক্তি অথবা নেতা নির্ভর রাজনীতি না করে মানুষের কল্যাণমূলক একটি রাষ্ট্রে একটি রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে এবি পার্টির যেই আদর্শ, যেই মটো, সে জনগণ অত্যন্ত সদিচ্ছায় সাদরে এটা গ্রহণ করে নিয়েছে। এই জাতীয় রাজনীতির অংশ হিসেবে এবি পার্টি লক্ষ্মীপুর জেলা ইতিমধ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছে। আমরা আশা করছি আগামী 4 তারিখে যেই গণসমাবেশ আয়োজন করেছি, সেই গণসমাবেশে আমরা সাধারণ মানুষের মাঝে, লক্ষ্মীপুরের সাধারণ মানুষের মাঝে এবি পার্টির যে আদর্শ, যে উদ্দেশ্য, এবি পার্টির যে লক্ষ্যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে, সেটা আমরা লক্ষ্মীপুরবাসীর কাছে পৌঁছে দিতে পারবো, এটা আমরা আশা করি।